এক মুঠো চাল রেখে অভিনব চুরি বনগাঁয়। আলমারি থেকে খোয়া গেল নগদ টাকা, সোনার গহনা।
ফাঁকা বাড়ির সুযোগে দেদার লুট, উধাও হালকা থেকে ভারী সমস্ত গহনা, সেই সঙ্গে উধাও নগদ টাকাও। দিনে দুপুরে বনগাঁ থানা এলাকায় এমন চুরির ঘটনায় ছড়িয়েছে চাঞ্চল্য। ঘটনায় অভিযোগ দায়ের বনগাঁ থানায়, তদন্তে পুলিশ। দিনে দুপুরে একেবারে পরিকল্পিতভাবে চুরির ঘটনা। ফাঁকা বাড়ি থাকার সুযোগ নিয়ে একেবারে ফিল্মি কায়দায় চুরি করে পালায় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার জয়পুর কালীবাড়ি সংলগ্ন এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, এদিন দুপুরে মেয়েকে স্কুলে আনতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে বাড়ির পেছন দিকের গেটে তালা না দিয়েই সামনের দিকের গেটে তালা দিয়ে বেরিয়ে যান গৃহবধূ। এরপর মেয়েকে নিয়ে বাড়ি ফিরে আসেন তিনি। বাড়িতে ফিরে প্রথমে তিনি কিছুই বুঝে উঠতে পারেনি, সবকিছুই স্বাভাবিক ছিল। এরপর হঠাৎই আলমারি খুলতে গিয়ে তিনি দেখেন আলমারির নিচে পড়ে রয়েছে এক মুঠো চাল, যা দেখে সন্দেহ হয় গৃহবধূর। এরপর তিনি আলমারি খুলে দেখেন আলমারিতে রাখা নগদ টাকা ও সোনার গহনা সবকিছুই উধাও। এরপর গৃহবধূর চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। খবর পেয়ে কাজ থেকে বাড়ি ফিরে আসেন গৃহকর্তা। গৃহকর্তা সত্যজিৎ মল্লিক একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। এরপরই গৃহকর্তা বনগাঁ থানায় অভিযোগ জানান। এই বিষয়ে তিনি বলেন, আমি প্রতিদিনের মতন কাজে বেরিয়ে যাই সকালে। মেয়ের স্কুল ছুটি হয়েছে, সেই সময় আমার স্ত্রী মেয়েকে আনতে বেরিয়ে যায় তাড়াহুড়ো করে। পেছন দিকের গেটে তালা দিতে ভুলে যায়। বাড়ি ফিরে দেখতে পায় বাড়িতে চুরি হয়েছে। আমরা আশেপাশে খবর নিয়ে জানতে পারি বেশ কিছুদিন ধরেই এলাকায় বেশ কিছু অজ্ঞাত পরিচয় বাঞ্জারা মহিলা বাচ্চা সমেত এলাকায় ঘোরাঘুরি করছে। তারাই এদিন বসেছিল আমাদের বাড়ির উঠোনে। তাই প্রতিবেশী এবং বাড়ির সকলের প্রাথমিক অনুমান তারাই হয়তো এই কাজটি করেছে। ইতিমধ্যেই থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে বিষয়টি তদন্ত করে দেখা হবে বলেও জানানো হয়েছে।
কালকে তাড়াহুড়োয় ভুলবশত আমাদের পেছনের দরজাটা হ্যাজবোল্টটা টেনে গেছিলো, তালাটা মারতে ভুলে গেছিলো। পরে আসার বাড়ি আসার পরে যখন আমি পাড়ায় সবার কাছে জিজ্ঞাসা করি যে ঠিক ওই সময় আনকা বা আনকমন কাউকে দেখেছি কি না, তো আমার পাড়ার কিছু বাচ্চারা আছে, ওরা বলেছে যে বাঞ্জারা টাইপের কিছু দেখতে, দু চারটে দুটো কি তিনটে মহিলা আমাদের এই সিঁড়ির এখানে বসেছিল, সঙ্গে দুটো বাচ্চা ছিল। একটা বাচ্চার বয়স বছর দশেক হবে, আরগুলো ছোটো ছোটো বাচ্চা। তার মধ্যে একজন মহিলা প্রেগনেন্ট ছিল। আর তারা আশেপাশে দুই এক বাড়িতে বাচ্চার খাবারের জন্য গেছিলো। আর পরবর্তীতে যখন আমার ওয়াইফ দেখে, বুঝতে পারে কখন, যখন আলমারির সামনে কিছু চাল পড়ে থাকতে দেখে, যে চালগুলো আমাদের ঘরের চাল নয়, খুব মোটা চাল, রেশনে দেওয়া হয় যে চালগুলো। ওই সন্দেহটা হওয়ার পরে তখন আলমারি খোলে, খুলে দেখে যে আমাদের বেশ কিছু জিনিস মিসিং।
এই বিষয়ে গৃহবধূ জানান, মেয়ের স্কুল ছুটি হয়ে গিয়েছিল, দেরি হয়ে যাচ্ছে বলে পিছন দিকের গেটে তালা না দিয়েই সামনের দিকের গেটে তালা দিয়ে আমি বেরিয়ে যাই। এরপর বাড়িতে এসে আমি প্রথমে কিছুই বুঝতে পারিনি। পরে আলমারির নিচে চাল পড়ে থাকতে দেখে আমার সন্দেহ হয়। বাড়ির সমস্ত কিছু যেমন রেখে গিয়েছিলাম তেমনটাই ছিল। পরবর্তীতে দেখি নগদ টাকা, সোনার গহনা কিছুই নেই। আলমারিতে প্রায় লক্ষাধিক টাকার গহনা ছিল বলে দাবি গৃহবধূর।
গেট খুলে রেখেই, মানে গেট খুলে যায়নি, গেটটা এসে দেখছি খোলা। তাই মেয়েকে বলছি যে তাহলে মাম দেখ গেট খোলা, আমার ব্যাগ তো এখানে আছে, আমি ঘরে যা যেমন জিনিস তেমনই ছিল, কোনো অসুবিধা হয়নি। ওই জন্য আমি অতটা বুঝতে পারিনি। অনেকটা সময় যাওয়ার পরে আলমারির সামনে গিয়ে দেখি যে কিছু চাল পড়ে আছে মোটা। তখন আমি বলছি এখানে চাল কোথা থেকে আসবে, আমার রান্না সকালেই হয়ে যায়।
কটার সময় গেছিলেন আপনি?
স্কুলে আমি গেছিলাম বারোটা চল্লিশে বাড়ির থেকে বেরিয়েছি, আর একটা চল্লিশে আমি বাড়িতে ঢুকেছি। মানে এই পিছনের গেটটা খোলা ছিল বলতে টানানো ছিল, মানে লক করা, মানে তালাটা দেওয়া ছিল না, এমনি গ্রিলটা টানা ছিল।
পিছনের গেটটা খোলা ছিল? কি জিনিস ছিল?
শাখা জোড়া ছিল একটা সোনার, পলা বাঁধানো ছিল, তারপরে একটা রূপোর পলা বাঁধানো দুটো রূপোর চামচ, একটা বাটি, আর রূপোর কোমর, ওই মেয়েদের কোমর বিছে মতন থাকে ওরকম, আর দুটো ব্যাগ মিলে হয়তো, আর একটা সোনার চেন ছিল আমার ওই টাকার ব্যাগে, আর দুটো ব্যাগ মিলে হয়তো ছয় সাত হাজার টাকা হবে টোটাল।
সন্দেহ করছেন কারা করতে পারে?
সন্দেহ করছে চালটা দেখে প্রথমে সন্দেহ হচ্ছে যে ওই হয়তো বাঞ্জারা টাইপের বা যারা ভিক্ষা নিতে আসে এই টাইপেরই কেউ হবে হয়তো।
তাদের কি আপনি দেখেছিলেন যখন বাড়ি থেকে বেরোন আপনি?
না, আমি দেখিনি, কিন্তু আমাদের আশেপাশে কয়েকজন ভাই বললেন যে ওরা হচ্ছে ওরকম সামনে বসে থাকতে দেখেছে, কারণ আমি যখন এসেছি তখন কেউই ছিল না বাড়িতে, আমি বুঝতেই পারিনি যে চুরি হয়ে গেছে।
দিনে দুপুরে এলাকায় এমন চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যেও। আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। অবিলম্বে বিষয়টি খতিয়ে দেখার আবেদন জানিয়েছেন বাসিন্দারা। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।